হচ্ছে আমার নানা, ভালো আছেন নি নানা? আর এই হচ্ছে আমার নানি, কি খবর, ভালো আছেন নি?
ভালো আছি।
আর আমার পিছনে দাঁড়িয়েছে ওদের লেগা আমার ভাই। তো okay guys, welcome back to the my new another vlog video. তো সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি আমার ঘর থেকেই। তো এই হচ্ছে আমার ঘর, আর এই হচ্ছে আমার ঘরের ভিতরের দিক। এটা হচ্ছে আমার রুম, এখানে আমি থাকি। এটা আমার রুম, এখানে আমি আর আমার ভাই থাকি। তো আমাদের ঘরটার মধ্যে রুম হচ্ছে মাত্র একটাই, আর এখানে আমার আম্মু আর আমার বোন থাকে। গাইস, ঘরটা খুবই ছোট, মানে বলতে পারো একটা রুমই। আর এটা হচ্ছে আমরা এখানে রসিঘর বলি, I mean ভাত খাওয়ার রুম টুম এটা আর কি। তো এই হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে আমি পড়তে বসি। এই হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে আমি পড়তে বসি। তো গাইস, তোমাদের এই ঘরটা দেখার একটাই কারণ আজকে আমি ব্লগটা ঘর থেকে শুরু করছি। তো আজকের ব্লগটা কেমন হবে এটা আমি বলতে পারি না, কারণ আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামটা ট্যুর দেবো, গ্রামের চারপাশে ঘুরবো। এরপর সম্ভব হলে তোমাদেরকে আমার মাদ্রাসাটাও দেখাবো যেখানে আমি পড়ালেখা করি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সো গাইস, ফাইনালি ঘর থেকে বেরিয়ে গেছি, আর আমার পিছনে দাঁড়িয়েছে ওদের লেগা আমার ভাই। কথা বলাতে ও ভিতরে ঢুকিয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি গ্রামের দিকে, আমার সাইকেলটা নিব, মানে আমার রামসাগরটা আর কি। এই হচ্ছে আমাদের পুকুর পাড়, পুকুর পাড় দিয়ে যাচ্ছি। পুকুরটা খুবই সুন্দর, এটা হচ্ছে পুকুর। তো পুকুর পাড় দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যাইতে শর্টকাট হয় আর কি। আর ওদিক দিয়ে আমাদের দরজা আছে, ওই দিক দিয়ে একটু দেরি হয়, লেট হয়, যার কারণে আমি এদিক দিয়ে যাচ্ছি। খুব সুন্দর জায়গা, এই জায়গাটা আমাকে ভালো লাগে। এখানে আসে বসে বাতাস আসে, এখানে আসে বসলে খুবই আরামদায়ক ফিল হয়। প্রকৃতিকে বোঝার একটা জায়গা এটা। তো এটা হচ্ছে আমার নানুদের ঘর, এখনো অর্ধেক উঠতেছে, পুরোপুরি উঠে নাই, আস্তে আস্তে উঠবে। তো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে আমার নানা, ভালো আছেন নি নানা? আর এই হচ্ছে আমার নানি, কি খবর, ভালো আছেন নি?
ভালো আছি।
এটা হচ্ছে ফার্স্ট রুমটা, আর ভিতরে আন্দার দেখা যাইতো না। এইখানে শুই ওরা, এখানে আরাম করে। তুই আবার এসেছিস? তো নানুদের ঘর দেখা শেষ, এখন চলে যাচ্ছি আমার গন্তব্যে। ও গাইস, এখন আমি আমার সাইকেলটা নিব, রাম সাইকেলটা নিতে হবে, না হলে কিভাবে যাব, সাইকেলটা না নিলে তো যেতে পারবো না। তো চলো সাইকেলটা নেওয়া যাক। তো ফাইনাল চলে আসছে আমার সাইকেলের এখানে।
তো এই হচ্ছে আমার সাইকেলটা, নিয়ে নিলাম। সো গাইস, এটা হচ্ছে আমাদের দরজা, এখান দিয়ে আমরা আসা যাওয়া করি। ভাই অনেক পানি জমে গিয়েছে, যাক তারপরে যেতে পারবো, ওটা সমস্যা না। খুবই বড় একটা দরজা, খুব সুন্দর লাগে আমার থেকে দরজাটা। তো এই হচ্ছে আমাদের গ্রামের ভিউ, খুবই সুন্দর। সো এখন আমি আছি আমাদের গ্রামের রাস্তায়, সাইকেল চালাচ্ছি, আমার রামসাগরটা আর কি, ওটা চালিয়ে চালিয়ে যাচ্ছি। তো ভিডিওটা লাফাচ্ছে না এখন, কারণ আমি ওই যে একটা স্ট্যান্ডের ভিডিও দিয়েছিলাম, একটা স্ট্যান্ডের রিভিউ করছিলাম, মানে ট্রাইপড, ওই ট্রাইপডটা দিয়েই এখন ভিডিও করছি, যার কারণে এখন ভিডিওটা কম লাফাচ্ছে আর কি। আগে হাতে ছিল, খুবই যন্ত্রণাদায়কভাবে লাফাইতো আর কি ভিডিওটা, তবে এখন অতটা লাফাচ্ছে না, খুবই স্ট্রংলি ভিডিওটা করতে পারছি। তো গাইস, এখন তোমরা দেখছো আমার গ্রামের রোডটা, খুবই সুন্দর একটা রোড। আর এদিকে সাইডে জমিন, বিল বলি আমাদের এখানে, শুদ্ধ ভাষায় বলে মাঠ কিংবা জমিন, আর চট্টগ্রামের ভাষায় বলে বিল, আমাদের এখানে বলে ক্ষেত, ক্ষেত বলে আর কি। সো গাইস, রাস্তা দিয়ে যাচ্ছি, এখন আমি বেড়িতে উঠবো, বেড়িতে উঠার পর তোমাদেরকে বেড়িটাও দেখাবো। তো চলো উঠা যাক বেড়িতে। তো guys, I am extremely sorry, আমি তোমাদেরকে আমার বেড়িটা দেখাতে পারলাম না, এর কারণ ওই দিক দিয়ে যাই নাই আমি যাচ্ছি সুন্দর রাস্তা দিয়ে, আমি প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি সুন্দর একটা রাস্তা দিয়ে, ওটা দিয়ে যাই না, এর কারণ হচ্ছে ওই দিক দিয়ে মানুষ বেশি থাকে ভাই, আর বেশি মানুষের সামনে কথা বলতে আমার লজ্জা করে, মানে ভিডিও বানাইতে পারি না, যার কারণে আমি ওই দিক দিয়ে যাই নাই, এই জন্য এই রোড দিয়ে যাচ্ছি। সুন্দর একটা রোড, ওইটা সুন্দর না, আর ভাঙ্গাচুরা, ওটা দিয়ে ভিডিও করা যায় না, মানে ভিডিও লাফায় আর কি, যার কারণে ওইটা দিয়ে যাই নাই, এটা দিয়ে যাচ্ছি। সালাম আলাইকুম। তো একজন দাদা আর কি, ওনাকে দেখলাম, এই জন্য সালাম দিলাম। আমি আসলে সবাই সালাম দিই, তোমরা দিবা সালাম দিবা, যে যে ধর্মের হও না কেন সেই ধর্মের অনুযায়ী কাজ করবা। বেশ একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, ওটা দিয়ে ভিডিও দিয়ে যাই না, কারণ তো তোমাকে বললাম, আরো অনেক কারণ আছে। মানে ভিডিও করলে ভাই, আমরা তো ভিডিও করি মানুষ না থাকলে, তখন মানুষের সামনে ভিডিও করলে মানুষ অনেক কিছু বলে, বা এগুলো শুনতে ইচ্ছা করে না। বাট আমি আসলে মানুষ কি বললো ওটাতে আমি কান দিই না, আমি নিজের মতো চলি, নিজের মতো কাজ করি, নিজের মন যাই বলে আমি তাই করি। আশা করি বুঝতে পেরেছো। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে একটা খেজুর গাছ, এ শীতকালে এগুলো থেকে রস নেওয়া হয়, এগুলো থেকে, এগুলাতে খেজুর ধরে। এখন আমি আমাদের গাছ ধরছিল, তো আমি খেজুর খেয়েছি আমাদের গাছের। সো গাইস এখন আমি আছি আমার মাদ্রাসার ভিতরে, যেখানে আমরা প্রাইভেট করতে আসছি। আজকে প্রাইভেট আছে তাই প্রাইভেট করতে আসছি। আর এটা হচ্ছে ক্লাস 10-এর রুম, এখানে আমরা আজকে প্রাইভেট করব। তো তোমাদেরকে আমার মাদ্রাসাটা করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক মানুষ আছে তাই ভিডিও করতে পারতেছি না ভাই, অনেক ইয়া লাগতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, তোমাদের সবকিছু দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার মাদ্রাসা। আর ওদিকে যে নতুন একটা বিল্ডিং দেখা যাচ্ছে ওটা হচ্ছে কারিগরি শাখা, এখন নির্মিত হচ্ছে। আর ওই দূরে এটা হচ্ছে গেট। আর ওই যে দেখছো আমার রাম ছাগলের সাথে দাঁড়ায় রয়েছে একটা বিল্ডিং এর সাথে, ওটা হচ্ছে আমাদের অফিস। আর সামনের দুইটা রুম হচ্ছে অষ্টম শ্রেণী, মানে আমাদের ক্লাস।
সো গাইস আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি ব্লগটা তোমাদের অনেকই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে ফলো দিয়ে দেবে। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। সো গুড বাই, দেখা হবে নেক্সট ব্লগে।